ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ফুলবাড়ীয়া ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে নেতাকর্মী এবং সমর্থকদের অংশগ্রহণে মিছিল নিয়ে যোগদান করেছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী কামরুজ্জামান সুজন। শনিবার সন্ধ্যায় রফিকের মোড় এলাকায় এ উপলক্ষে একত্রিত হয় কামরুজ্জামান সুজন সমর্থিত স্বেচ্ছাসেবক দলের কর্মী সমর্থকরা। পরে একটি মিছিল সম্মেলনের উদ্দেশ্যে বের হয়। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় কামরুজ্জামান সুজন আগামী নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে স্বেচ্ছাসেবক দলের হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমি 17 বছর আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং এই দলের জন্য অনেক শ্রম ও ত্যাগ স্বীকার করেছি, যাতে দলের নেতৃবৃন্দরা বিবেচনা করে আমাকে যদি দলের এই 6 নং সদর ইউনিয়নের আহ্বায়ক পদপ্রার্থী হিসেবে নির্বাচিত করে, আমি এই দলের জন্য যে ধানের শীষের প্রতীক নিয়ে আসবে ফুলবাড়িয়া থানায়, আমি তার জন্য বিপুল সংখ্যকভাবে অতি পরিশ্রম করে আমি তার জন্য কাজ করে যাব।
পরে মিছিলটি ফুলবাড়িয়া রাধাকানাই সড়ক প্রদক্ষিণ করে ছনকান্দা মোড়ে ফুলবাড়ীয়া ইউনিয়ন পরিষদ মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে যোগদান করে। মিছিলে স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।